সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Al islam media টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজ আমাদের ১০ সূত্রে কুরআন শিক্ষার নবম নাম্বার পর্ব। এই নবম নাম্বার পর্বে আজকে আমরা শিখব ইনশাল্লাহ নুন সাকিন এবং তানভিনের চারটি হুকুম রয়েছে, সেই চারটি হুকুম সম্পর্কে আজকে আমরা জানবো ইনশাল্লাহ এবং শিখব। প্রিয় দর্শক, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি। সকলেই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসগুলো করার অনুরোধ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি, সকলেই লক্ষ্য করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নুন সাকিন অথবা তানভিনের হুকুম চারটি। নুন সাকিন অথবা তানভিন, তানভিন কাকে বলে? দুই জবর, দুই জের, দুই পেশকে তানভিন বলে। তাহলে নুন সাকিন অথবা তানভিনের হুকুম চারটি। সে চারটি হুকুম কি কি লক্ষ্য করেন। এক, ইজহার, দুই, ইদগাম, তিন, ইকলাব, তিন, ইখফা। এই চারটি হলো নুন সাকিন এবং তানভিনের চারটি হুকুম: ইজহার, ইদগাম, ইকলাব, ইখফা। ইখফা অর্থ স্পষ্ট করে পড়া। তাহলে সর্বপ্রথম আমরা জানব ইখফা। ইখফা অর্থ কি করে পড়া? স্পষ্ট করে পড়া। ইখফা অর্থ স্পষ্ট করে পড়া। ইখফার হরফ 15টি, যথা লক্ষ্য করেন, তা, সা, জিম, দাল, দাল, জা, সিন, শিন, সাদ, দাদ, ত, জ, ফা, কফ, কাফ। এই হলো ইকফার মোট 15 হরফ। এই 15টি হরফকে আমরা ছন্দে ছন্দে বলতে পারি। যেমন দেখেন, লক্ষ্য করেন, তাও সাও জিমো দালো জালো জা সিনো শিনো সদ দদ থ জ ফা কফ কাফ। নুন সাকিন অথবা তানভিনের পরে ইকফার 15 হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানভিনকে গুন্নার সহিত মিলিয়ে পড়িতে হয়, ইহাকে ইকফার গুন্নাহ বলে। যেমন মিং ক্বাবলু, মিং নুন সাকিনের পরে কফ আসছে, আর কফ হলো ইকফার হরফ। নুন সাকিন অথবা তানভিনের পরে ইকফার 15 হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানভিনকে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হয়, ইহাকে ইকফার গুন্নাহ বলে। মিং ক্বাবলু শাইইন কাদির, শাইইন কাদির। মান যাল্লাযী, মান যাল্লাযী। নুন সাকিনের পরে জাল আসছে, আর জাল হলো ইকফার হরফ। নুন সাকিন এবং তানবিনের পরে ইকফার 15 হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানবিনকে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হয়, ইহাকে ইকফার গুন্নাহ বলে। মান যাল্লাযী জান্নাতিন তাজরি, জান্নাতিন তাজরি। জান্নাতিন তানবিনের পরে তা আসছে, এই তার নিচে তানবিন দুই জের, তানবিন দুই জবর দুই জের, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। আর নুন সাকিন অথবা তানবিনের পরে ইকফার 15 হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানবিনকে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হয়, ইহাকে ইকফার গুন্নাহ বলে। তাহলে জান্নাতিন তাজরি। এরপরে লক্ষ্য করেন, দ্বিতীয় নম্বরে আমরা জানব ইকলাব। ইকলাব অর্থ কি, ইকলাবের ব্যবহার কিভাবে করতে হবে, ইকলাবের হরফ কয়টি, সেই প্রসঙ্গে এখন আমরা জানবো ইনশাল্লাহ। লক্ষ্য করেন, ইকলাব অর্থ পরিবর্তন করা। ইকলাব অর্থ কি করা ভাই? পরিবর্তন করা। এবার আসেন, ইকলাবের হরফ কয়টি? ইকলাবের হরফ একটি, যথা বা। ইকলাবের হরফ কয়টি বলেন? একটি, আর সেটি হলো বা। মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়িতে হয়, যেমন মিম বাদি। আমি আরেকটু সহজ ভাষায় আমি আপনাদেরকে বুঝিয়ে দিই। নুন সাকিন অথবা তানবিনের পরে ইকলাবের হরফ কয়টি? একটি, আর সেটি হলো বা। নুন সাকিন অথবা তানবিনের পরে ইকলাবের হরফ বা আসিলে এই যে নুন সাকিনের উপরে ছোট্ট একটি মিম দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ছোট মিম অথবা কুটনি মিম, যে যে ভাষায় বোঝেন সেই ভাষায় পড়বেন। তাহলে নুন সাকিন অথবা তানবিনের পরে ইকলাবের হরফ বা আসিলে ওই নুন সাকিন অথবা তানবিনকে এই ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়িতে হয়, ইহাকে ইকলাব বলে। এই ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্নাহ করিয়া মিলিয়ে পড়তে হয়, ইহাকে ইকলাব বলে। মিম বাদি, মিম বাদি আলিমুম বিমা। তাহলে এখানে তানবিনের পরে বা আসছে, আর বা হলো ইকলাবের হরফ। এই ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্নাহ করিয়া মিলিয়ে পড়তে হবে। মিম বাদি, মিম বাদি আলিমুম বিমা।
মাম বাখিলা, নুন সাকিনের পরে বা আসছে, বা হলো ইকলাবের হরফ। নুন সাকিন অথবা তানভিনের পরে ইকলাবের হরফ বা আসিলে ওই নুন সাকিন অথবা তানভিনকে এই নুন সাকিনের উপরে যে ছোট্ট মিমটা দেখতে পাচ্ছেন, এই ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্নাহ করিয়া মিলিয়ে পড়তে হয়। মাম বাখিলা লা ইউমবাযান্না, লা ইউমবাযান্না। এরপর লক্ষ্য করেন, তৃতীয় নম্বরে আমরা জানব ইদগাম। ইদগাম কাকে বলে, ইদগাম অর্থ কি, ইদগামের হরফ কয়টি, সেই প্রসঙ্গে এখন আমরা জানবো ইনশাল্লাহ। লক্ষ্য করেন, ইদগাম অর্থ মিলিয়ে পড়া। সবাই বলেন, ইদগাম অর্থ কি করে পড়া? মিলিয়ে পড়া। ইদগামের হরফ 6টি। ইদগামের হরফ কয়টি বলেন? 6টি। ইদগামের হরফ 6টি। 6টি হরফ কি কি লক্ষ্য করেন, এই হলো ইদগামের 6 হরফ। ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। এই 6টি হরফ হলো ইদগামের হরফ। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ইয়ার নিচে একটি টান রয়েছে, মিমের নিচে একটি টান রয়েছে এবং ওয়াওয়ের নিচে একটি টান রয়েছে, নুনের নিচে একটি টান রয়েছে। তাহলে এই 4টি হরফ হলো ইদগামে বাগুন্না হরফ এবং রয়ের নিচে একটি টান এবং লামের নিচে একটি টান। এই দুইটি হরফ হলো বেলাগুন্নার হরফ। কিসের হরফ বলেন? ইদগাম কয় প্রকার? দুই প্রকার, ইদগামে বাগুন্না আর ইদগামে বেলাগুন্না। ইদগামে বাগুন্না হরফ 4টি, ইয়া, মিম, ওয়াও, নুন। আর ইদগামে বেলাগুন্নার হরফ 2টি, র, লাম। এবার আসেন, এখন আমরা ইদগামে বাগুন্নার কিছু উদাহরণ দেখব, লক্ষ্য করেন। আইয়াদরিবা, আইয়াদরিবা, আই, নুন সাকিনের পরে ইয়া আসছে, আর ইয়া হলো ইদগামে বাগুন্না হরফ। নুন সাকিন অথবা তানবিনের পরে ইদগামে বাগুন্নার 4 হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানবিনকে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হয়, ইহাকে ইদগাম বলে। মাইয়াশাউ, মাই, মাই, নুন সাকিনের পরে ইয়া আসছে, ইদগামে বাগুন্না। মাইয়াশাউ, মাইয়াশাউ, মিম মাসাদিন, মিম মাসাদিন। নুন সাকিনের পরে মিমে তাসদিদ আসছে, মিম হলো ইদগামে বাগুন্না হরফ। ইদগামে বাগুন্না হরফ 4টি, ইয়া, মিম, ওয়া, নুন। তাহলে নুন সাকিন অথবা তানভিনের পরে ইদগামে বাগুন্নার 4 হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানভিনকে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হয়, ইহাকে ইদগামে বাগুন্নাহ বলে। মিম মাসাদিন, এবার আসেন, এই যে নিচে দুটি উদাহরণ দেখতে পাচ্ছি, এই দুটি উদাহরণ হলো ইদগামে বেলাগুন্না হরফ। মির রাব্বিহিম, মির রাব্বিহিম, মিল্লাদুনকা, মিল্লাদুনকা, মিল্লাদুনকা। এরপর লক্ষ্য করেন, 4 নম্বরে আমরা জানব ইজহার। ইজহার অর্থ কি, ইজহারের হরফ কয়টি এবং কিভাবে ব্যবহার করতে হবে সেই প্রসঙ্গে এখন আমরা জানবো ইনশাল্লাহ। লক্ষ্য করেন, ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। তাহলে ইজহার অর্থ কি বলেন? ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। ইজহারের হরফ 6টি। ইজহারের হরফ কয়টি বলেন? 6টি। যথা হামজাহ, হা, আইন, হামজাহ, হা, হা, খ, আইন, গইন। তাহলে ইজহারের হরফ কয়টি? ইজহারের হরফ 6টি। হামজাহ, হা, হা, খ, আইন, গইন। যেমন মান হুয়া। আমি আরেকটু এখানে সহজ ভাষায় আপনাদেরকে বুঝিয়ে দিই। এই নুন সাকিন অথবা তানভিনের পরে ইজহারের এই 6টি হরফ থেকে কোনো একটি হরফ আসিলে এই নুন সাকিন অথবা তানভিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়, ইহাকে ইজহার বলে। মান হুয়া, মাং হুয়া হবে না, কি হবে? মান হুয়া, ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করে পড়া। মান হুয়া, ফামান আযলামু, ফামান আযলামু, ফামাং হবে না। ফামাং হবে না কেন? কারণ নুন সাকিনের পরে হামজা আসছে, আর হামজা হলো ইজহারের হরফ। তাহলে ইজহার অর্থ স্পষ্ট করে পড়া। ফামান আযলামু, ফামান আযলামু। লাতীফুন খবীরুন, লাতীফুন গুন্না হবে না কেন? তানভিনের পরে খ আসছে, আর এই খ হলো ইজহারের হরফ। নুন সাকিন অথবা তানভিনের পরে ইজহারের এই 6 হরফ থেকে কোনো একটি হরফ আসিলে নুন সাকিন অথবা তানভিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়, ইহাকে ইজহার বলে। আর ইজহার অর্থ স্পষ্ট করে পড়া। লাতীফুন খবীর। এরপর লক্ষ্য করেন, এক ইজহার। নুন সাকিন ও তানভিনের পরে ইজহারের 6 হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। যেমন বিমান হুয়া, বিমাং হবে না, কারণ আমরা ইতিপূর্বে পড়েছি নুন সাকিন এবং তানভিনের পরে ইজহারের 6 হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানভিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়, ইহাকে ইজহার বলে। বিমান বামান হুয়া, আযাবুন আলিম, আযাবুন আলিম, কুফুয়ান আহাদ, কুফুয়ান আহাদ, মিন আইয়ি, নুন সাকিন কোনো গুন্না হবে না, গুন্না ছাড়া স্পষ্ট হবে, কারণ নুন সাকিনের পরে ইজহারের হরফ আসছে। নুন সাকিনের পরে ইজহারের ছয় হরফ থেকে কোনো একটি হরফ আসলে ওই নুন সাকিন অথবা তানভিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়, ইহাকে ইজহার বলে। আর ইজহার অর্থই হলো স্পষ্ট করে পড়া। মিন খাউফ, মিন খাউফ, মিন গফুর, মিন গফুর। আনআমতা, আনআমতা হবে না, আন হবে। এখন যদি বলেন সিরাতাল্লাযীনা আনআমতা, কখনো শুদ্ধ হবে না, লাহনে জলি হবে, মারাত্মক ধরনের গুনাহ হবে এবং নামাজ বাতিল হয়ে যাবে। আনআমতা কোনো গুনাহ হবে না, গুনাহ ছাড়া স্পষ্ট হবে। আনআমতা, আনআমতা, আলিমুন হাকিম, আলিমুন হাকিম। এরপর দ্বিতীয় নম্বর লক্ষ্য করেন, দুই, ইদগাম দুই প্রকার। ইদগাম কত প্রকার বলেন? দুই প্রকার। ইদগামে বা গুন্না, নুন সাকিন ও তানবিনের পরে ইদগামে বা গুন্নার চার হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহের সহিত মিলিয়ে পড়িতে হয়। যেমন মিউওয়াকিন, মিউওয়া, নুন সাকিনের পরে ওয়াও আসছে, ওয়া হলো ইদগামে বা গুন্না হরফ। নুন সাকিন অথবা তানবিনের পরে ইদগামে বা গুন্নার চার হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানবিনকে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হয়, ইহাকে ইদগামে বা গুন্না বলে। মিউওয়াকিন, মিউওয়াকিন, শাইআন নুকরা, শাইআন নুকরা, আমানাতাম মিনহু, আমানাতাম মিনহু, মান ইয়াশাউ, মান ইয়াশাউ। নুন সাকিনের পরে ইয়া আসছে, ইয়া হলো ইদগামে বা গুন্নার হরফ, গুন্নার সহিত মিলিয়ে পড়তে হবে। মাই, মাইয়াশা পড়লে হবে না, কি পড়তে হবে? মাইয়াশাউ। ইদগামে বেলা গুন্না, নুন সাকিন ও তানবিনের পরে ইদগামে বেলাগুন্না দুই হরফের কোনো হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হয়। যেমন লা ইল্লাম, নুন সাকিনের পরে লাম আসছে, ইদগামে বেলা গুন্না, গুন্না ছাড়া স্পষ্ট হবে, গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। লা ইন লাম বা লা ইং লাম হবে না, কি পড়তে হবে? লা ইল্লাম, লা ইল্লাম রিজকাল লাকুম, রিজকাল লাকুম নূহুর রাব্বি, নূহুর রাব্বি গফুরুর রহিম, গফুরুর রহিম। এরপরে লক্ষ্য করেন ইকলাব, নুন সাকিন ও তানবিনের পরে ইকলাবের একটি হরফ বা আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহের সহিত মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়িতে হয়। যেমন মিম বাদি, নুন সাকিন অথবা তানবিনের পরে ইকলাবের হরফ বা আসছে, তাহলে ওই নুন সাকিনকে এই যে উপরে ছোট্ট মিমটা দেখতে পাচ্ছেন, এই ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্নার সহিত মিলিয়ে পড়তে হয়, ইহাকে ইকলাব বলে। মিম বাদি খবীরাম বাসীরা কিরামিম বারারা মিম বাইনিহিম ফাআমবাতনা মিন বাখিলা, মিন বাখিলা আলিমুম বিমা যাকিয়াতাম বিগাইরি, যাকিয়াতাম বিগাইরি। তাহলে প্রিয় দর্শক, নুন সাকিন অথবা তানবিনের পরে ইকলাবের হরফ বা আসিলে ওই নুন সাকিন অথবা তানবিনকে গুন্নার সহিত মিলিয়ে মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়িতে হয়, ইহাকে ইকলাব বলে। আর ইকফা, চার ইকফা, নুন সাকিন ও তানবিনের পরে ইকফার 15 হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নার সহিত অস্পষ্ট করিয়া পড়িতে হয়। যেমন রিজকান ক্বালু, রিজকান ক্বালু আনফুসুকুম, আনফুসুকুম ওয়ালা আনতুম, ওয়ালা আনতুম মান সাকুলাত, মান সাকুলাত মান দাল্লা, মান দাল্লা শাইইন জাদালা, শাইইন জাদালা ইন কাযযাবা, ইন কাযযাবা ইন শাআ আল্লাহু, ইনশাআল্লাহু। প্রিয় দর্শক, আজ আমাদের নবম নাম্বার পর্ব এখানে সমাপ্ত করছি। প্রিয় দর্শক, সকলে Al Islam media TV subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।